Hey guys, welcome back to my channel. তো আমি ছায়া, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো আজকে দেখো আমি শাড়ি পরে নিয়েছি, যেহেতু আমাদের ওখানে কালী পূজা আছে আমাদের পাশের গ্রামে, তো তাই জন্য আমরা যাব। তো আমি আসলে একটু জলদি করে রেডি হয়ে নিয়েছি, কেন জানো তো? কারণ আমি একটু ভিডিও বানাবো, তো তাই জন্য। তো সবাই সন্ধ্যাবেলায় যাবে, তো এখন সন্ধ্যা হয়নি, আমি রিলস বানানোর জন্য আগে আগে রেডি হয়ে গেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগবে পুরোটাই কিন্তু দেখো কিন্তু, ঠিক আছে? আর কেমন হবে ভিডিওটা <laughs> তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাও। সরি গাইস, আসলে আমাকে পাশের থেকে কেউ হাসিয়ে দিচ্ছে, তাই জন্য আমার খুব হাসি পাচ্ছে, ওটা কোনো মনে করো না। তো চলো তোমাদের সাথে যেয়ে পরে দেখা হচ্ছে, টাটা। গাইস, বাড়িতে ভিডিও বানিয়ে চলে এসেছি, আর বলবো তোমাদের কি দুঃখের কথা, এই মালাটা আমি নতুন আজকেই পরলাম, জাস্ট আজকেই একটা মেলা ছিল ওখান থেকে নিয়েছিলাম। আর দেখো গাইস, মালাটা আমার ছিঁড়ে গেল, কি কষ্ট লাগছে। মালাটা খুব পছন্দ হয়েছিল আমার। দেখো আমাকে শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর দেখো এখন হাওয়া দিচ্ছে প্রচুর, মানে এতক্ষণে এত গরম লাগছিল না ভিডিও বানিয়ে, তো এখন হাওয়া দিচ্ছে, অনেক ভালো লাগছে আর কি, মজা লাগছে। তো দেখো এই যে হাওয়া দিচ্ছে একটু একটু। তো গাইস চলো, আমি এখন মানে অনেকটাই ভিডিও বানানো হয়ে গেছে, তো আমরা পুরো মানে কি কি করব না করব আজকে তোমরা সবটাই দেখতে থাকো। তো দেখো ফাইনালি মন্দিরে কিন্তু চলে এসেছি। আর দেখো তোমাদেরকে এখন দেখাবো মুক্তোর ডালা আনা হবে, তো কখন কি হচ্ছে না হচ্ছে সবটাই আমি কিন্তু ভিডিও করছি, তো তোমাদেরকে চলো দেখিয়ে দিই কত ভিড় হয়, একটু জাস্ট দেখে নাও।
তো তোমরা তো দেখতেই পেলে কত ভিড় হয়েছে মুক্তডালা আনার সময়। তো দেখো এখানে আমার মা মেজদি ছিল, তো ওদেরকে বললাম একটু ক্যামেরাতে এসো। তো দেখো ক্যামেরাতে এলো। আর তোমাদেরকে চলো এখন একটু দেখিয়ে দিই মন্দিরটা। তো এই যে হচ্ছে সুন্দর মন্দিরটা, কি সুন্দরভাবে সাজানো হয়েছে। কিন্তু আমাদের একটু আসতে এবছর লেট হয়েছিল, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল, সবারই লেট হয়েছিল আর কি। তো সেই কারণে একটু লেট হলো আসতে আমাদের। ভেবেছিলাম আসতেই পারবো না, মানে বিকেল থেকে ঝড় করছিলো আর রাতের বেলায় বৃষ্টিও হয়েছিল, কিন্তু সেই জন্য একটু লেট হয়েছিল আমাদের। তো দেখো প্রত্যেক বছরও ভিড় হয়, আর এবছরও ভিড় হয়েছে, অন্য বছর আরও এর থেকে বেশি ভিড় হয়, যেহেতু প্রচুর দূর দূর থেকে কিন্তু এখানে মেলা দেখতে আসে। পুজো পুজো হয়, যাত্রা হয়, সব কিছুই হয়। তো অনেক দূর দূর থেকে কিন্তু দেখতে আসে। আর এখানে আমি বলছিলাম মা দিদি ওদেরকে একটু হ্যালো করে দাও। তো প্রচুর ভিড় হয়েছিল। আমরা যেহেতু একটু দেরি করে এসেছিলাম, তো তখন মুক্তডালা ওখানে তোমাদেরকে দেখালাম কত ভিড় হয়েছিল, দেখলে তো। তো প্রত্যেক বছরই ভিড় হয়। আর ওখান থেকে আসতে কিন্তু অনেক, মানে যখন আসে মুক্তডালা নিয়ে আসে ওখানে পেরোনো খুব মুশকিল হয়, অনেক লেট হয় আর কি।
এই যে মায়ের পুজোর উপোস করা হয়, এটা কিন্তু আমার ছোট্টি ভাই করে এখন।
তো তোমাদেরকে একটা কথা বলি,
তো চলো তোমাদেরকে একটু দেখে আসি, মাকে দেখে আসি, আমরাও দেখে আসি আর তোমাদেরকেও দেখিয়ে দিই। তো চলো।
তো দেখো আমরা মায়ের মন্দিরে চলে এসেছি ফাইনালি। তো দেখো এখন আমরা সবাই মিলে প্রণাম সেরে নিলাম। আর দেখো এখানে মায়ের কাছে সমস্ত যারা পুজো দেবে তাদের সমস্ত প্রসাদগুলো এখানে রেখে গেছে। তো দেখো সবাই পুজো দেবে, তো দেখো এখানে প্রসাদগুলো রেখেছে মায়ের কাছে। তো এই উপোসটা করতে হয় কিন্তু মানে সকালে করতে হয় একদম, তারপরের দিন একদম ভোর চারটা অবধি। তো আমার দিদি এবারে করেছে, অন্যবারও করে। এই উপোসটা কিন্তু আমার সর্দি পায়ে চার চার বছর হলো করা আর কি। তো আগে মা করতো, এখন মা করে না, এখন আমার সর্দি ভাই করে উপোসটা। আর এবছর কিন্তু আমার বড়দি আসতে পারেনি, যেহেতু জামাইবাবুর পায়ে লেগে গিয়েছিল সে কারণেই আসতে পারেনি। তো খুব মিস করছি আমার জামাইবাবু, আমার বড়দিকে। তো পরের বছর আবার দেখা হবে, সবাই মিলে একসাথে কিন্তু আমরা মজা করব। এবছর আসতে পারলো না, যেহেতু পায়ে লেগে গেছে জামাইবাবুর। আর বোনপোরা, বোনপো এসেছে, আমার ছোট বড় বোনপো এসেছে, ছোটো বোনপো কিন্তু আসেনি। তো দেখো এই যে আমার মা, এই যে আমার দিদি, ওদের সাথে একটু বললাম একটু এসো তোমরা, আমি তো অনেকক্ষণ ধরেই করছিলাম ভিডিও। আর সবার সামনে সেরমভাবে ভিডিও কিন্তু আমি করতে পারি না, একটু লজ্জা লজ্জা লাগে। তো যাই হোক, আমি যতটুকু পারবো তোমাদেরকে সবটাই দেখাবো। তো দেখো, তো তোমাদেরকে তো আগেই বললাম মা কিন্তু অনেক জাগ্রত। তো যাদের যাদের মানসিক থাকে, মানত থাকে কোনো কিছু, তো এখানে কিন্তু পাঁঠা বলি দেওয়া হয়। তো দেখো এখানে পাঁঠাগুলো সবার আনা হয়েছে, যাদের যাদের মানত থাকে মানসিক করা হয়। তো দেখো এখানে কিন্তু বলি দেওয়া হবে। তো চলো তোমাদেরকে সবটাই দেখাবো, তোমরা দেখতে থাকো।
তো দেখো একের পর এক সবগুলো বলি দেওয়া হচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি আমি সেগুলোই এখন। তো আমরা সবাই দেখছিলাম বলি দেওয়া হচ্ছিল এখানে। তো তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, এখানে কিন্তু আরেকটা মন্দির আছে, তোমাদেরকে ওটাও দেখাবো, ওখানেও পুজো হয় এরকম, এখানে যেরকম হচ্ছে ওখানেও কিন্তু ওখানেও এরকমভাবে পুজো হয়, বলি হয়, আবার খিচুড়িও হয়। তো তোমাদেরকে ওটাও দেখাবো। তো তোমাদের আগে এখানটা দেখিয়ে নিই, এই ওইখানে বলি দেওয়া হচ্ছিল। তো এখানে কিন্তু চারটা যখন হয়, চারটা বাজে, এখন কিন্তু চারটা বেজে গেছে। তো তোমাদের এখন আমাদের খিচুড়ি খাওয়া হবে সবাইকে আর কি। তো অনেকেরই মানসিক ছিল, তো সবার একে একে বলি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক জাগ্রত মা কিন্তু। আর এখানে প্রচুর লোক হয়, প্রচুর মানে কি বলবো, অনেক বাইরে থেকে লোক আসে, খুব দূর দূর জায়গা থেকে দেখতে আসে, যেহেতু মা অনেক জাগ্রত। সত্যি তোমরা যেটা বলবে সেটাই তোমাদের মনের আশা কিন্তু পূর্ণ হবে। তো ভিডিওর মাধ্যমে কোনো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো তোমাদেরকে দেখাবো এখন আমরা খিচুড়ি খাবো, খিচুড়ি খেয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এখন যাই খিচুড়ি খেতে। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই সবাইকে। তো ফাইনালি আমরা কিন্তু খিচুড়ি খেতে চলে এসেছি। অনেক লেট হয়েছিল কিন্তু এখানে আসতে খিচুড়ি দিতে। তো দেখো আমরা অবশেষে কিন্তু খিচুড়িটা পেয়ে গেছি। তো অনেক ভিড় হয়েছিল খিচুড়ি খেতেও। তো চলো তোমাদেরকে যেটা বলছিলাম, আরেকটা যেখানে মন্দির হয় তো সেই মন্দিরটাকে আমরা এখন যাচ্ছি। তো চলো এই মন্দিরটাও কিন্তু আমার অনেক ভালো লেগেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো মন্দির মানেই সুন্দর, তোমরা তো সকলেই জানো। তো দেখো অনেক সুন্দর সাজানো হয়েছে মন্দিরটা। আর এই মন্দিরটা কিন্তু আমরা বাড়ি যাওয়ার আগে কিন্তু এই মন্দিরটাই এসেছিলাম, আগে কিন্তু আসা হয়নি। অন্য বছর আগে ঢুকে যাওয়া হয় আর কি, অন্য বছর এই মন্দিরটাতে আগে ঢুকে পড়ে ওই মন্দিরটাতে যাওয়া হয়, কিন্তু এবছর কিন্তু আমরা আগে ওই মন্দির থেকে ফিরে এসে যখন বাড়ি যাব তার আগে কিন্তু আমরা দেখো এখানে আমার দিদি কিন্তু প্রণাম করছে। তো আমরা এই মন্দিরটা তারপরে বলি এই মন্দির ঠাকুরগুলো তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই। আর এই দেখো ওরা তো এগিয়ে গেছে আর আমি একটু পিছিয়ে গেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে দাও। তো চলো টাটা, সবাই ভালো থাকো।